জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে ভাগ্য বদল হয়ে যাবে, বেকার সমস্যা ঘুচে যাবে। বর্তমান আচার্যদেব যেভাবে আমাদের প্রেরণা দিয়ে চলছেন, এই প্রেরণায় যদি আমরা উৎসাহিত হতে না পারি তাহলে আমাদের দুঃখ অনিবার্য। তার জন্য আমাদেরকে একটু উঠে পড়ে লাগতে হবে। তো আজকে আমরা যে আলোচনাটা করব ইষ্টভীতি সংক্রান্ত আলোচনা। তো শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতি সংক্রান্ত যে যে কথাগুলি বললেন আজকে সে বিষয়ে আবারও আলোচনা করব। আপনারা কি জানেন যে ইষ্টভীতি সংক্রান্ত তথ্যগুলো এখনো মানুষ ঠিকঠাকভাবে জানে না? তো ডিপির কাছে গেলে একটাই ভাবি, প্রত্যেকটি লোকের ওই একটা জায়গাতেই গোলমাল, ইষ্টভীতি তুলতে পারছে না। এখনো পর্যন্ত পঞ্চাশ পয়সা এবং অচল পয়সা যেগুলো একদম চলছে না, পঁচিশ পয়সা, চার আনা, এই শিখিয়া দুলি দিয়ে ইষ্টভীতি করা, এগুলো মানুষকে আর যেয়ে বোঝাতে পারছি না। কারণ মানুষ মানুষকে যদি আমি বলি এক টাকা করে ইষ্টভীতি করো কি দু টাকা করে ইষ্টভীতি করো, মানুষ তো একদম আকাশ থেকে পড়ে। এক টাকা মানে মাসে তিরিশ টাকা, আবার প্রণামী সব কিছু নিয়ে আবার আরও পাঁচ টাকা, আরও দশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ইষ্টভীতি, ব্যাস হয়ে গেল। ভয় লাগছে কাছে যেতে, পাচ্ছি না। ওই জন্য আচার্যদেব বলে দিয়েছেন গিয়েই কারো কারোর কাছে ইষ্টভীতির কথা বলো না। সত্যিই একদম ঠিক কথা বলেছেন, ইষ্টভীতির কথা কারোর কাছে বলা যাচ্ছে না। শুধু বলছি কেমন আছো, ভালো আছো, আমরা ঠাকুরের মানুষ, আমরা এসেছি আচার্যদেবের আশীর্বাদে, তিনি বলেছেন তোমাদের খোঁজ খবর নিতে। এইভাবে একটা করে চারবার পাঁচবার করে যাচ্ছি। ইষ্টভীতি সংক্রান্ত কিছু কথা বলতে গেলেই খবর নিয়ে দেখেছি কারোর পয়সা হারিয়ে গেছে, কেউ মন্ত্র ভুলে গেছে, কেউ ইষ্টভীতি জিনিসটা বুঝতে পারেনি, কেউ পয়সার জন্য ঠাকুরকে ধরেনি, এই বিভিন্ন রকম কথাবার্তা। তো যাই হোক, এই ইষ্ট সম্পর্কে বুঝতেই, যারা ইষ্টভীতি আমরা করছি, ইষ্ট সম্পর্কে বুঝতেই যে কত সময় লাগে আর কত যে মানে এটা একটা সময়ের ব্যাপার, এটা যে বুঝে নেয়, যে ঠাকুরকে ভালোবাসে সে তাড়াতাড়ি বুঝে নেয়, ব্যাপার এটাই। আমি দীক্ষা নিয়ে ঠাকুরকে, ঠাকুরের প্রতি যদি আমার ভালোবাসাটা ঘন হয়, গাঢ় হয়, তাহলে এই বুঝটা সহজেই আসে। তাই একটা কথা এখানে পড়লাম, জীবনে গুরুকে পেয়ে হালকা গা ছাড়া রকমে চললে কোনো আনন্দ পাওয়া যায় না, কোনো প্রাপ্তিই ঘটে না, পেতে গেলে করতে হবে। ঠাকুর বলেছেন না, ধরো, করো, হও, পাও।
করাই পাওয়াকে ডেকে আনে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। বলছেন করাই পাওয়ার জননী। বলছেন করাটা যখন চাওয়াকে অনুসরণ করে তার কৃতার্থতা তখনই সম্মুখে এসে দাঁড়ায়। আমার সামনে পরীক্ষা, আমি যদি ঠাকুরের নাম জপ করি সারাদিন আর কোনো কাজ না করি আর পরীক্ষায় বসি, সমস্ত কোশ্চেনের উত্তরকে আমি চোখে দেখতে পাবো? একদমই না। আমি বোকা, তাই আমি ঠাকুরকে নিয়ে সারাদিন আছি। আমি কর্ম করব, মানে পরীক্ষার জন্য যে প্রস্তুতিটা সেটা নেব, সাথে নাম ধ্যান করব মনটাকে স্থির রাখার জন্য, আর ইষ্ট কাজে নিজেকে যুক্ত রাখবো যাতে আমার মনে কোনো বাজে চিন্তা না আসে। মনটাকে সদা সর্বতোভাবে গুরুমুখী রাখবার এবং করবার চেষ্টা করব, তাই না? করবো মানে ধরুন আমি পরীক্ষা দেবো, তো পরীক্ষার জন্য আমার প্রস্তুতি চলতে থাকবে, এইরকম ভাবে আমার রকমটা হতে থাকবে। তো যাই হোক, তো এইটাই হচ্ছে আসল কথা। ঠাকুরের আশীর্বাদ আছে, ঠাকুর আছেন, কিন্তু যেটা কর্ম সেটা কিন্তু আমাকে করেই যেতে হবে। আর এই সক্রিয় দীক্ষানুচলনের মূল কথাই হলো যজন যাজন এবং ইষ্টভৃতি। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই জুলাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সন্ধ্যায় অনুলেখক শ্রী প্রফুল্ল কুমার দাসকে বললেন, দুটো জিনিস যদি ঠিক থাকে, আইডিয়াল আর সমতা। একটু পরে গভীর নিশ্চয়তার সাথে বললেন, দেখ ইষ্ট প্রতিষ্ঠার দেখ ইষ্ট প্রতিষ্ঠাপর হয়ে যাজন যজন ইষ্টভীতি করে যাওয়াই সব। এর জেল্লা যার যত বেশি এবং বৃত্তি যার যত নিয়ন্ত্রিত সে তত বড়। যারা যত বড় হয়েছে তারাই কোনো না কোনোভাবে এটা করেছে। উনিশশো উনচল্লিশ সালের নয়ই অক্টোবর পাবনা জেলার হিমায়তপুর গ্রামস্থ সৎসঙ্গ আশ্রম সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের দ্বারে চৌকিতে বসেছিলেন। অনেকেই কাছে ছিলেন। কলকাতার একজন ব্যবসায়ী ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কিভাবে কৃতকার্য হওয়া যায়? ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভীতি মানুষ মাত্রই করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, আর ইষ্টভরণের মধ্য দিয়ে আর ইষ্টভরণের মধ্য দিয়ে নিজের কর্মশক্তি কেন্দ্রে ইন্দ্রায়িত সত্তাকে সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন অনুলেখক শ্রী প্রফুল্ল কুমার দাস জানতে চাইলেন, ইষ্টভীতিতে পুরস্কার ও জৈবের যোজন হয়, এর অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরস্কার হলো মোটর পার্ট, শিল্পী অঙ্গ, দৈব হলো সেন্সরি পার্ট, অনুভূতি অঙ্গ। ইষ্টের জন্য কতগুলি করা হলে করার যে অ্যাকুমুলেটেড এফেক্টস তা আমাদের বোধে ধরা দেয়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে একুশে আগস্ট রাজশাহী থেকে একটি ভাই আশ্রমে এসেছেন, তিনি বেকার অবস্থায় আছেন বলে জানালেন। ঠাকুর বলছেন, এক মাস নিজে উপায় করে ইষ্টভীতি কর, তখন ঠিক পথ পাবি। অর্থাৎ ইষ্টভীতি সম্মুখভাবে করার প্রচেষ্টার মধ্য দিয়ে একটা মানুষের ভাগ্যও বদলে যেতে পারে। আপনি যদি ঠিক করে ইষ্টভীতি করেন তাহলে আপনার ভাগ্য বদলে যাবে। এটা ঠাকুর বলছেন, এটা আমি বলছি না কিংবা অন্যান্য মানুষ বলছে না। ঠাকুরের কথা কখনো মিথ্যা হতে পারে না। তিনি বিশ্বপিতা, তিনি বিশ্বের সমস্ত দায় দায়িত্বকে নিয়ে আছেন। সুখ দুঃখ রোগ তাপ পাপ সব কিছু তার কাছে এলে নাশ হয়। তার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর আমাদেরকে ভাববাণীতে বলেছেন, আয় আমার কাছে আয়, আমি তোদের সব পাপ ধুয়ে মুছে দেব। একবার নাম কর, একবার হরি বল, একবার হরি বল বল, দেখ তোর সব মুছে যাবে। যদিও অনেকদিন অনেকদিন সত্যি বলতে কি অনেকদিন পুণ্যপুঁথিটা পড়া হয়নি, তাই ঠিকঠাক করে বলতে পারছি না। আমি চেষ্টা করব পুণ্যপুঁথিটা পড়ে আপনাদের কাছে ঠাকুরের কিছু কথা বলবার। এই আলোচনা পত্রিকা আর আলোচনা প্রসঙ্গ ইষ্ট প্রসঙ্গ বইগুলোর মধ্যেই আছি। আগে পড়তাম অনেক পুণ্যপুঁথি, পুণ্যপুঁথির এখন লাইনগুলোও ঠিক মনে পড়ছে না, তাই বলতে পারছি না। আমি আবার পড়ে এসে আপনাদের বলবো। তাই পরমদয়াল শ্রী ঠাকুর নিজেই বলছেন যে সব কিছু পাপ তাপ নাশ হয়ে যায় ঠাকুরের কাছে এলে। তাই ঠাকুর বারবার পুণ্যপুঁথিতে বলেছেন, একবার হরি বল বল, একবার দুহাত তুল, একবার হরি বল বল, একবার আয় আমার কাছে আয়, আমি আত্মা রে, আমি আত্মা, সব কিছুর মধ্যে আমি আছি রে, সব কিছু ওই গাছের পাতা, ওই গাছের ফুল ফল সব আমি, সবের মধ্যেই আমি আছি রে, এরকম ভাবে ঠাকুর বলছেন। তার জন্য ঠাকুর বলছেন যে ভাগ্যও বদলে যেতে পারে ইষ্টভৃতির মাধ্যমে। এই কথাই শ্রী ঠাকুর দৃঢ়তার সাথে বলছেন, ম্রিয়মাণ হয়ে চলতে থাকা জীবনের পুনরুত্থানের জন্য এই তার নিদান, এই তার প্রেসক্রিপশন। ধৃতি বিধায়না গ্রন্থের দেড়শো নম্বর বাণীতে বলছেন, যিনি প্রিয় পরম ইষ্ট, যিনি শ্রেয় প্রেয় প্রবর, যিনি যিনি জীবনের মুক্ত কল্যাণ অন্তরের আবেগ উৎসারণার সহিত সক্রিয় তৎপরতায় তার ভরণ পোষণী অনুধ্যায়িতায় আগ্রহ উদ্দীপ্ত আকুতি নিয়ে শতপ্রবৃত্ত নিয়োজনায় প্রত্যুষে আহ্নিক কৃত্য সমাপনান্তে নিজে কোনো কিছু আহার করবার পূর্বে তার জন্য উদ্গ্রীব ত্রিপণা নিয়ে বাস্তব যা কিছু উৎসর্গ করা যায় তাই ইষ্টভীতি, জীবন যজ্ঞের দৈনন্দিন প্রথম প্রাণস্পর্শী আহুতি। নিত্য গুরুর জন্য বাস্তবে দেওয়ার মধ্য দিয়ে ইষ্ট দেবতার প্রীতি উৎপন্ন হয়, ইষ্ট দেবতার প্রতি প্রীতি উৎপন্ন হয়। যে প্রীতি আমাদের পরম সম্পদ। আমাদের জীবনে বহু ভালোবাসার মানুষ বা বৃত্তি থাকে, এই সব বিচ্ছিন্ন ভালোবাসার খিদমত করতে করতে আমাদের জীবন শতধা বিচ্ছিন্ন হয়ে চলতে থাকে। কিন্তু কোনো শ্রেয় পুরুষে সেই ভালোবাসা নিবন্ধ হলে তা জীবনকে শ্রেয় পথে বিনায়িত করে। বরণ করো তারেই যিনি শুভ যিনি শুভ বর্ষী বরেণ্য। সকালে যথাসময় ইষ্টভীতি করতে হবে। জলগ্রহণের আগে, কোনো কাজ শুরু করার আগেই, দিনের শুরুতে সব কাজের আগে নিজের উপার্জিত অর্থ থেকে গুরুর জন্য নিবেদন করার সুযোগ পেয়ে আমি ধন্য, এই ভাব নিয়ে, এই বোধ নিয়ে ইষ্টভীতি নিবেদন করতে পারলে মুশকিল আসান। সেই নিবেদন তার কাছে পৌঁছাবেই। আর এই নিত্য মহাযজ্ঞ করার মধ্য দিয়ে আমাদের বহু দুঃখ, দুর্বিপাক, কর্মফল ইত্যাদি কেটে যায়। সবচেয়ে বড় লাভ হলো নিত্য তাকে দেওয়ার মধ্য দিয়ে তার প্রতি আমাদের ভালোবাসা তৈরি হয়। গুরুর প্রতি, গুরুরূপ ঈশ্বরের প্রতি এই ভালোবাসা অনুরাগী জীবনের পরম সম্পদ। একটুখানিও যার এই অনুরাগ তৈরি হয়েছে, জীবনে দুঃখ, শোক, ভয় ইত্যাদি তাকে আর খুব একটা কাবু করতে পারে না। ইষ্টভীতি বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের যে বাণী, অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, সেই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। এখানে জাগ মানে যজ্ঞ। জীবন যদি যাই রে তোর, ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কামমোক্ষের এই নিশানা ভুলিস না। তাহলে ইষ্ট জীবন যদি যাই রে তোর, যদি জীবনও চলে যায়, ইষ্টভীতি ছাড়তে বারণ করছেন। আর আমরা আমরা আমার কাছে এত বড় একটা লিস্ট আছে, যে লিস্টে শুধু ইষ্টভীতি করে না এমন মানুষের লিস্ট, যে লিস্টটা নিয়ে আমি মানুষের বাড়িতে বাড়িতে ঘুরছি, নাম পড়ছি আর মানুষকে বের করছি কে কোথায় কবে। এমন এমন মানুষ আছে কথা বললেই মুখ ঘুরিয়ে নিচ্ছে, ঠাকুরকে চায় না। কি করি তাদের নিয়ে? বহু সমস্যার সমাধান। জানি না ঠাকুর আমার কবে, মানে ঠাকুরের কাছে আবার কবে সেই তাদের হারানো সন্তানগুলো ফিরে এসে আবার একদিন জয়গুরু দেবে। আবার ইষ্টভীতি জমা দেবার জন্য উৎসুক হয়ে যেদিন মানে দিন ডেট পড়ছে সেদিন আবার সেই দিন কবে ফিরে আসবে। যদি সন্তানগুলোকে ফিরিয়ে দিতে পারি, যতগুলো পারি, বেশিরভাগটাই চেষ্টা করছি, তাহলে জানবো যে না, জীবনে কোনো একটা কাজ করতে পেরেছি। তো এইভাবেই আমরা ইষ্টভীতি করব। ইষ্টভীতির সময় এই ভাব সদা জাগ্রত রাখুন যে এই যে ঠাকুর, এই যেখানে বলা আছে যে দিনের শুরুতে সব কাজে সব কাজের আগে নিজের উপার্জিত অর্থ থেকে গুরুচরণে নিবেদন করার সুযোগ পেয়ে আমি ধন্য, এই যে ভাবটা, এই ভাবটা নিয়ে ইষ্টভীতি করতে হয়। ইষ্টভীতি করার সময় কোনো বাজে রকম ভাবনা, কোনো শর্ত, কোনো ঠাকুরের দিকে কোনো অন্যরকম প্রশ্ন নিয়ে ইষ্টভীতি করতে যাবেন না। এইরকম ভাব নিয়ে সব সময় ইষ্টভীতি করুন, ইষ্ট সকাল ইষ্টভীতি করুন। এই ইষ্টভীতির মধ্য মাধ্যম মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন হবে, আমাদের সুদিন ফিরে আসবে, আমরা কতটা মানে শক্তি পাবো তার ইয়ত্তা নেই। তো যাই হোক, ইষ্টভীতি করলে করলে বেকার বেকারত্বের সমস্যার সমাধান হয়।
মানুষ তেজি হয়, মানুষ জোর পায়। আবার আচার্যদেবের কাছে এখন মানুষ গিয়ে বলছে বেকার কি করব, তুমি ইষ্টভীতি করো, সঙ্গে ডিপি ওয়ার্কের কাজ করো, দেখো ঠিক না পথ কি ঠিক ঠিক পথ খুঁজে পাবে। তাহলে এটা ঠিক যে ঠাকুরের কাজ করলে মানুষ তার নিজের পথও খুঁজে পায়, সে বেকার হয়ে বসে থাকে না। ঠাকুরের মানুষ কখনো বেকারে থাকে না, কোনো না কোনো ভালো কর্মে দেখবেন নিযুক্ত হয়ে আছে। এরকম আমার দেখা অনেক দেখেছি, অনেক ভালো উঁচু পদস্থ মানুষ, কোথাও না কোথাও খবর নিয়ে দেখেছি উনি ঠাকুরের দীক্ষিত। কিভাবে বুঝি? সে যখন কোনো কথা বলে, আর ঠাকুরের কথাগুলো তো দুই একটা জানি, যেমন হোক দেখবো তার মুখ দিয়ে কোনো না কোনো ঠাকুরের কথা বের হচ্ছে, ঠাকুর বলে উচ্চারণ করছে না, কিন্তু ঠাকুরের কথা দুই একটা বেরিয়ে যাচ্ছে। তখন মনে হয় যে না, উনি ঠাকুরেরই দীক্ষিত। আবার পরে খোঁজ করলে বুঝতে পারি যে সত্যি উনি ঠাকুরের দীক্ষিত ছিলেন। তাই ঠাকুরের মানুষ কোনোদিন বেকারে যায় না, বসে থাকে না। তার জন্য আপনিও করুন, ভাগ্য বদল হবে। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ইষ্টভীতির সময় এই ভাব নিয়ে একদম শ্রদ্ধা নিয়ে ইষ্টভীতি করুন। জয় গুরু।